দুদিন ধরে এই ব্ল্যাকি সোনা বলছে যে মা আমার মুখটা খুব খারাপ করেছে, আমি অত গুরুত্ব দিইনি। তো আজ বেচারি কি খাচ্ছে তোমাদের একটু শেয়ার করি, চলো দেখি তো বাবা। এই দেখো, এইটা কাঁচা লঙ্কা খাচ্ছে, মুখটা এই সর তুই, ব্যাটার হয়ে সালিসি করতে আসবি না, মুখ ছাড়াচ্ছে। এই যে কি হলো কি তোর? চলো সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ও কাঁচা লঙ্কা খাচ্ছিল বসে বসে, এই দেখো, দেখছো কি বলবো। আর আসবি আসবি, কে আসবে? কে? ওটো এসো। জাম্পিং, জাম্পিংয়ের লোক উঠে পড়েছে, চারটে মাথা। বললাম জাম্পিংয়ের লোক উঠে পড়েছে। তোমরা ঢেঁড়স, লেডিস ফিঙ্গার সব।
আর দেবো কিছু?
আজকে আমার বাচ্চাগুলো সব ডিম দিয়ে ভাত খাবে। হ্যাঁ, ডিম ছাড়াতে বসেছি। দেখো এ বলে ছাড়াতে কে বলেছে, দিয়ে দেবে, গোটা গোটা দিয়ে দেবে, খেয়ে নিচ্ছি। চলো ডিমটা ছাড়াই, ডিম দিয়ে ভাত খাবে। যদিও ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে আজকে হচ্ছে ওদের ডিম দিবস। না রে মুকু, ডিম দিবস।
ওটা দেখ।
ডিম ডিম। চলো তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়ে ওদের ভাত দিয়ে দিই। দেখো গুড্ডি কিরকম ভাবে পেডিগ্রি চিকেন গ্রেভিটা চাইবে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ওইখানে আমাকে ইশারা বোঝাচ্ছে, আমি কিন্তু বুঝতে পারছি না। এবার চাইবে, দেখো না, প্রথমে এদিক ওদিক চেয়ে চিনতে বোঝাবে, দিয়ে তারপর সব হুইস্কার না দিলে কেউ খাবে না। ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি আজকে সবাইকে, একটা ডিম সেদ্ধ রয়েছে, ওটা খাবে এ বাইরের ডগিগুলোকে দেবো। এই হুইস্কার ছাড়া কেউ একটা জিএসডির বাচ্চা ভাত মুখে দিচ্ছে না। তোমাকে দেখাচ্ছি কিরকম গুড্ডি চাইবে, এই দেখো না। মোটু তুই মুখ দিবি না, ঠিক আছে? এবার গুড্ডি বসবে, আমি কথা মতো বলছি, এবার হাতে করে ডাকবে। দেখো আমি বলে দিচ্ছি গুড্ডি কী করবে। প্রথমে একটু অপেক্ষা করবে, তারপরে এখানে পেডিগ্রির দিকে দেখবে, দেখে এবার আমাকে দিতে বলবে। বাচ্চাগুলোর দিকে এখন তাকিয়ে দিচ্ছে, ওর পাতের দিকে যদি কেউ আসে। কি হচ্ছে কি? কি ওর পাতে মুখ না, কি হয়েছে? খাওয়া ফিনিশ? ফিনিশ হয়ে গেছে? এই কেউ আসেনি তোর পাতে, হয়ে গেছে খাওয়া শেষ? আসেনি আসেনি, এই দিয়ে নাই, এই দেখো দেখো, দিতে বলছে, দিতে বলছে, দিতে বলছে, আবার বসলো, আবার বসলো। মা তো বুঝতে পারছে না, মাকে বোঝাচ্ছে কিন্তু মা বুঝতে পারছে না যে আমি চাইছি। শেষ পর্যন্ত কিভাবে বোঝাবে দেখাচ্ছি, শেষ পর্যন্ত কিভাবে বোঝাবে।
দে না রে বাবা, কতক্ষণ বসে থাকবো একটু। কি হয়েছে? দেখেছো, শেষ পর্যন্ত ওইভাবে বোঝাবে যে দে বাবা। যা খেয়ে নে, এ কটা ভাত আছে খেয়ে নে, চ। কোথায় খেয়ে this, just stop করে দে।